আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট ফেনোমেনন বা ইফেক্ট নিয়ে আলোচনা করব। তার নাম হচ্ছে dawn phenomenon বা dawn effect. তো what is dawn effect বা dawn phenomenon? তো এটা হচ্ছে আমাদের যারা আমরা মানে আমাদের এটা নর্মাল সার্কেডিয়ান রিদম, মানে বায়োলজিক্যাল ক্লকে এই কিছু হরমোন আমাদের শরীরে সকালবেলা যখন আমরা ইউজুয়ালি আমার শরীর জেগে ওঠে সকাল 4টা 4:30টার দিকে, মানে আমরা অনেকে জেগে উঠি না, বাট আমাদের শরীরের সার্কেডিয়ান রিদম বা বায়োলজিক্যাল ক্লক তখন জেগে ওঠে, এভাবে শরীরকে ডিজাইন করা। তখন আমাদের কিছু শরীরে সারাদিন এনার্জির জন্য কিছু হরমোন শরীর থেকে রিলিজ হয়। তো সেই হরমোনটা আমাদের ব্লাড গ্লুকোজকে বাড়িয়ে রাখে। তো আমরা যারা, আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে যারা আমাদের diabetes রোগী বা diabetes থেকে রিভার্স করার জন্য যে আমাদের ডায়েটগুলো ফলো করছেন বা আমাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করছেন বা হেলদি ফুডগুলো খাচ্ছেন, তাদের ক্ষেত্রে তারা অনেকে কমপ্লেন করেন যে ডাক্তার সাহেব আমার তো এখন সকালবেলা blood sugar অনেক বেশি থাকতেছে, হ্যাঁ 10, 11, 12, 13 এরকম থাকতেছে। তো তাদের জন্য আসলে বিষয়টা হচ্ছে ডন ইফেক্টটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট। তো dawn effect যারা diabetes না তাদের ক্ষেত্রে হয়, বাট সেটা ইনসুলিন হরমোনটা নর্মাল রিলিজ হওয়ার কারণে বা রেজিস্ট্যান্স কম থাকার কারণে সেটা বোঝা যায় না। বাট অন্যদের ক্ষেত্রে যেহেতু type 2 diabetes এর ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেশি থাকে, সেই ক্ষেত্রে এটা একটু বেশি থাকে, বাট এটা সাময়িক, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তো এটা আসলে ব্যাখ্যাটা জানা দরকার ডন ইফেক্টটা কী, এই জন্য ভিডিওটা করা। তো dawn effect প্রথম প্রায় 30 ইয়ার্স আগে, 30 বছর আগে এটা প্রথম মানে বর্ণনা করা হয়েছিল সায়েন্টিস্টরা, এবং দেখা গেছে যে 75% type 2 diabetes রোগীরা এই যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তারা এই ডন ইফেক্টের শিকার হন বা তাদের বেশি পরিমাণ দেখা যায়। এবং এটার কারণ হচ্ছে সার্কেডিয়ান রিদম বা বায়োলজিক্যাল ক্লক। মানে বায়োলজিক্যাল ক্লক হচ্ছে একটা নির্দিষ্ট রিদমে নির্দিষ্ট সময়ে দিন রাতের একটা সময় বিভিন্ন হরমোন বিভিন্ন সময় রিলিজ হয়, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ক্লক মেনটেন করে। এখন যখন আমরা ঘুম থেকে জেগে উঠি বা বায়োলজি ক্লক যখন জেগে উঠে অ্যারাউন্ড 4টার দিকে সকাল, তখন আমাদের growth hormone, cortisol, glucagon, adrenaline এই হরমোনগুলো আমাদের শরীর থেকে তখন রিলিজ হয়, এক একটা এক এক জায়গা থেকে রিলিজ হয় এবং এক একটা এক এক রেসপন্স হয়। যেমন গ্রোথ হরমোন আমাদের বডি সিনথেসিস বা রিপেয়ারের কাজে লাগে, আমাদের শরীরে সব রিপেয়ার করতে কাজে লাগে, সব জায়গায় কোষ টিস্যু। আর কর্টিসল হচ্ছে স্ট্রেসকে ম্যানেজ করার জন্য কর্টিসল আসে, গ্লুকাগন আসে গ্লুকোজ ম্যানেজমেন্টের জন্য, অ্যাড্রেনালিন আমাদের এনার্জি প্রোডাকশনের জন্য লাগে। তো এগুলো সবগুলো কিন্তু আলটিমেটলি দিন শেষে ব্লাডে গ্লুকোজ বাড়ায় এবং এটাকে কাউন্টার রেগুলেটরি হরমোন বলে। মানে ব্লাড গ্লুকোজ যেন কমে না যায়, মানে ব্লাড গ্লুকোজ কমে গেলে কিন্তু এটা অ্যালার্মিং। যখন ব্লাড গ্লুকোজ কমে যায় তখন আমরা কী হয়, মাথা ঝিমঝিম করতে থাকে, চোখে অন্ধকার দেখি, আমরা কিন্তু মৃত্যু মুখে পতিত হতে পারি। তো সেই ক্ষেত্রে যখন আপনি 2, 3 বা 1-এর নিচে চলে আসবে তখন কিন্তু আমরা কিন্তু আনকনশিয়াস হয়ে যাই। তো এটা যেন না হয় সেজন্য সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে ডিজাইন করছে এবং সারাদিন যেহেতু আমাদের কাজ করতে হবে, আমাদের শরীর ওই সময় জেগে উঠতে হবে। এই জন্যই বলা হচ্ছে ফজরের নামাজের সময় উঠে পড়তে এবং সারাদিন কাজ করতে। তো ওই সময় আমাদের শরীর আসলে জেগে ওঠে এবং আমাদের শরীর পুরো ফুল এনার্জাইজড হয়ে থাকে এবং সারাদিনের কাজের জন্য হরমোনগুলো সেভাবে রিলিজ করা থাকে। বা এই জন্যে এই হরমোনগুলো যখন চলে আসে এবং যারা type 2 diabetes রোগী তাদের গ্লুকোজগুলো তো ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং গ্লুকোজগুলো স্টোর থাকে লিভারের মধ্যে, গ্লাইকোজেন হিসেবে স্টোর থাকে, প্রত্যেকটা সেলের মধ্যে গ্লুকোজ দ্বারা ওভারলোডেড থাকে। তাহলে ওই গ্লুকোজগুলো আলটিমেটলি কী হয়, তখন এগুলো বেরিয়ে আসতে থাকে, ঠিক আছে।
এই হরমোনের প্রভাবে। আর তখন ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে ইনসুলিনও ফুল কাজ করতে পারে না। এজন্যে অন্য মানুষদের তুলনায় type 2 diabetes রোগীদের ওই সময় গ্লুকোজ সকালের দিকে 4টা থেকে শুরু করে 7টা 8টা পর্যন্ত অনেক হাই থাকে। তো এই জন্যে অনেকে যখন খালি পেটে ঘুম থেকে টেস্ট করেন দেখেন যে আমার তো এই ডায়েট করার পরে প্রথম দিকে এত বেশি থাকতেছে। তো তাদের জন্য ভিডিওটা, এটা ভয়ের কোনো কারণ নেই, এটা আপনার অতিরিক্ত গ্লুকোজগুলো বেরিয়ে আসছে ব্লাড ভেসেলে এবং এটা কিছুদিনের মধ্যে এটা কমে যাবে। এইটা একটা বিষয়। এই হরমোনগুলো সকালে বেশি হয় এবং আস্তে আস্তে দিন শেষে এটা কমে আসে। তো এটা আসলে ব্যাড না, এটা লিভার থেকে গ্লুকোজগুলো আমাদের বেরিয়ে আসতেছে, যেটা গ্লাইকোজেন হিসেবে সংরক্ষিত ছিল, এবং এটা ব্লাড ভেসেল বা রক্তনালীতে চলে আসতেছে। এবং এই গ্লুকোজটা যদি বেশি পরিমাণে থাকে, সকালবেলা যদি ফাস্টিং blood sugar যদি বেশি থাকে, যারা এই ডায়েট করছেন low carb high fat diet যারা type 2 diabetes রোগীদের জন্য দেই ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য, তো তাদের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে বেশি পরিমাণে ওয়ার্ক করতে হবে, মানে এক্সারসাইজ বাড়াতে হবে, ফাস্টিংয়ের পিরিয়ডটা বাড়াতে হবে। তো এটা করলে দেখা যাচ্ছে যে কারোর ক্ষেত্রে 7 দিন, কারোর ক্ষেত্রে 10 দিন, কারোর ক্ষেত্রে 2 উইকস এর মধ্যে এটা নর্মাল চলে আসে, ঠিক আছে। তো এটা ডিপেন্ড করে কতদিনের diabetes এবং তার আর কী কী কোমরবিড ডিজিজ আছে বা ডায়াবেটিক মাইক্রোভাস্কুলার বা মাইক্রো কমপ্লিকেশনগুলো আছে কিনা, ঠিক আছে, ম্যাক্রো মাইক্রো দুই কমপ্লিকেশনগুলো আছে কিনা, এগুলো দেখতে হবে। তো এই গ্লুকোজগুলো আমাদের শরীর ব্যবহার করে ফেলে, এটা আমাদের অতিরিক্তগুলো অনেক সময় ইউরিন দিয়ে বেরিয়ে আসে, হ্যাঁ, এক্সক্রিট হয়ে যায়। তো এটার জন্য আমাদের ট্রিটমেন্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অনেক সময় আমাদের যারা এই ডায়েটে আছেন, type 2 diabetes যারা আমাদের চিকিৎসায় আছেন, তারা অনেক সময় সকালে নাস্তাটা অ্যাভয়েড করবেন। হ্যাঁ, যদি blood sugar বেশি থাকে, 10-12 থাকে, সকালে নাস্তা অ্যাভয়েড করবেন, অথবা বুলেট কফি খেতে পারেন যেখানে আমাদের সুগার থাকে না। তো সকালে নাস্তা অ্যাভয়েড করে একবার লাঞ্চে চলে যাবেন, একটা দুইটার দিকে লাঞ্চে চলে যাবেন, বা আরও ক্ষুধা না লাগলে আর একটু পরে, কারণ কোকোনাট অয়েল আমরা যখন দিই তখন যেহেতু ওখান থেকে ইনসুলিন আসে না এবং এনার্জিও আসে, তো আমরা লম্বা সময় কিন্তু ফাস্টিং করতে পারি। তো আমরা একবার ফাস্টিংয়ে চলে যাই আস্তে আস্তে, যে 2টা 3টার দিকে লাঞ্চ করি, ঠিক আছে, ব্রেকফাস্টটা না খেয়ে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে পিঙ্ক সল্ট খাওয়া, বেকিং সোডা খাওয়া, তারপরে হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া, গ্রিন জুসটা আমরা খেতে পারি 10টা 11টার দিকে, ঠিক আছে। তো এইভাবে আমরা এটা কন্টিনিউ করব। আর ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটা না খেয়ে থাকা, সকাল সন্ধ্যা 7টার পর থেকে ইউজুয়ালি আমরা যাদের গ্লুকোজটা একটু বেশি আছে তারা সন্ধ্যা 7টার পর থেকে পরের দিনের 12টা 1টা পর্যন্ত না খেয়ে থাকা। বাট এর মধ্যে আপনি গ্রিন টি, টারমারিক টি, আদা চা, মশলা চা, গ্রিন জুস, ঠিক আছে, যবের ছাতু যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এবং with coconut oil, olive oil, এগুলো আপনি খেতে পারবেন। এবং পাম্পকিন সিড, তারপর হচ্ছে অ্যালমন্ড, পিঙ্ক সল্ট, এগুলো আপনি খেতে পারবেন উইথ ইনক্লুডিং বেকিং সোডা। তো এগুলো করে আপনি ফাস্টিং পিরিয়ডটাকে লম্বা সময় রাখবেন, 16 থেকে 18 ঘন্টা। তো এইভাবে রাখলে আপনার এই Dawn Effect বা dawn phenomenon খুব অল্প সময়ের মধ্যেই চলে যাবে। তো সুতরাং এই যারা Dawn Effect বা ডন ফেনোমেনায় ভুগছেন বা সকালে যাদের গ্লুকোজ বেশি থাকতেছে তারা ভয়ের কোনো কারণ নেই। এই টোটাল মেকানিজমটা আমি বুঝিয়ে দিলাম, এটা কিছুদিনের মধ্যে এটা ওভারকাম করে যায়। সাথে যদি আপনি এক্সারসাইজ, ইন্টারমিডিয়েট ফাস্টিং এগুলো করতে থাকেন এবং ব্রেকফাস্টটা অ্যাভয়েড করেন, তাহলে এই ইফেক্টটা আরও দ্রুত পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।